আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে বিডি লস পয়েন্ট চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি গতকালকে কিছু পরিবর্তন দিয়েছিলাম দুই হাজার পঁচিশ সালে যেগুলো পরিবর্তন হয়েছে আয়কর আইনে। আজকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিব যেগুলা অনেক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। তো চলুন প্রিয় দর্শক, আমরা আলোচনায় চলে যাই। অধ্যাদেশে কবে প্রণীত হয়? উনিশশো চুরাশি সালের পহেলা জুলাই থেকে কার্যকর হয়। বর্তমান অর্থবছর বলতে কি বোঝায়? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর এক জুলাই চব্বিশ হইতে তিরিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত। আয়কর দিবস কবে পালন করা হয়? তিরিশ নভেম্বর। যদিও এখন আয়কর দিবস নেই, এখন বলা আছে রিটার্ন দাখিলের সময়। কর অঞ্চলের প্রধান কে? কর কমিশনার। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান কে নিয়োগ দেন? সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়। কর নির্ধারণের সময় করদাতা আয় বিবেচনা করা হয় কোন বছরের? পূর্ববর্তী অর্থবছরের আয়। আয়কর রিটার্ন দাখিলের শেষ সময়সীমা কত? তিরিশ নভেম্বর করযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য। সম্পদ বিবরণী জমা দেওয়ার বাধ্যবাধকতা কোন ধারা অনুযায়ী? ধারা আশি। রিটার্ন দাখিলের ফরম কোনটি? আয়কর রিটার্ন ফর্ম IT এগারো জি বি। টিন নাম্বার কবে থেকে বাধ্যতামূলক করা হয়? দুই হাজার আট সাল থেকে। একাধিক উৎস থেকে আয় থাকলে কর রিটার্নে কিভাবে দেখাবেন? সব উৎসের আয় একত্রে দেখাতে হবে এবং সম্মিলিত কর হিসাব করতে হবে। করমুক্ত আয় সীমা কত? পুরুষ বা সাধারণ যারা তাদের জন্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, নারী বা পঁচাত্তর বয়স প্লাস যাদের, এটা পঁয়ষট্টি হবে, তাদের চার লক্ষ টাকা, প্রতিবন্ধী যারা তাদের জন্য চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কর রেট কত ধাপে হয়? মোট পাঁচটি ধাপে। একটা হচ্ছে পাঁচ শতাংশ, দশ শতাংশ, পনেরো শতাংশ, বিশ শতাংশ, পঁচিশ শতাংশ। প্রিয় দর্শক, এই মুহূর্তে এই পর্যায়ে যে কথাটি বলবো যে ভিডিওটি আপনারা না টেনে একবার হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই জিনিস বিষয়গুলো আপনাদের কিছু না কিছু মাথায় থাকবে এবং তাতে পরীক্ষায় কিছুটা বলা যাবে। পরেরটাতে চলে যাই আমরা। বিনিয়োগ কর ছাড়ের হার কত? উত্তর হচ্ছে সর্বোচ্চ পনেরো পার্সেন্ট কর ছাড়। মোট করযোগ্য আয়ের সর্বোচ্চ বিশ পার্সেন্ট বিনিয়োগের উপর।
ট্যাক্স ক্রেডিট কি? করদাতার বিনিয়োগের উপর প্রদেয় করের থেকে কর ছাড় সুবিধা। ইউটিলিটি বিলের ক্ষেত্রে টিন বাধ্যতামূলক কিনা? নির্ধারিত সীমার উপরে হলে টিন বাধ্যতামূলক। টিন সার্টিফিকেট কোথা থেকে পাওয়া যায়? অনলাইনে এনবিআর ওয়েবসাইট থেকে income tax dot gov dot B D এই সাইট থেকে টিন সার্টিফিকেট পাওয়া যায়। কর হার ও কর ফাঁকি কি? এর মধ্যে পার্থক্য কি আছে? কর পরিহার আইনি উপায়ে হয় আর কর ফাঁকি অবৈধ উপায়ে হয়। আয়কর নিরূপণ কাকে বলে? মোট করযোগ্য আয়ের উপর নির্ধারিত হারে আয়কর নির্ধারণ করাকে আয়কর নিরূপণ বলে। ই রিটার্ন কি? অনলাইনে আয়কর রিটার্ন জমাদান পদ্ধতি। কোন আয়গুলি করমুক্ত, অর্থাৎ যেগুলোতে কর দিতে হয় না? কৃষি আয়, স্কলারশিপ, নির্দিষ্ট সীমার মধ্যে গ্র্যাচুইটি। কোন কোন খাতে উৎসে কর কাটা হয়? বেতন, ঠিকাদারি, ব্যাংক মুনাফা, ভাড়া, ডিভিডেন্ড ইত্যাদি। ট্যাক্স সার্কেল বলতে কি বোঝায়? নির্দিষ্ট এলাকায় করদাতার আয়কর কার্য সম্পাদনের দায়িত্বপ্রাপ্ত ইউনিট। জাতীয় রাজস্ব বোর্ড কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো বাহাত্তর সালে। রিটার্ন দাখিলে বিলম্ব হলে জরিমানা কত? সর্বনিম্ন পাঁচ হাজার টাকা বা প্রদেয় করের দশ পার্সেন্ট যেটি বেশি। কোম্পানির আয়কর রেট কত? তালিকাভুক্ত হইলে বিশ পার্সেন্ট থেকে বাইশ পয়েন্ট পাঁচ পাঁচ পার্সেন্ট, তালিকা বহির্ভূত হইলে সাতাশ দশমিক পাঁচ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট। আয়কর দাখিল না করলে কি হয়? জরিমানা, সূচক বহিষ্কার, ব্যাংক লেনদেন সীমাবদ্ধতা, মামলা ইত্যাদি। সিটি কর্পোরেশনের আওতাধীন না হলে আয়কর অঞ্চল নির্ধারণ কিভাবে হয়? উত্তর হচ্ছে জেলাভিত্তিক কর অঞ্চল দ্বারা। কমপ্লায়েন্স শব্দটির অর্থ কী? নিয়ম মেনে চলা। কর বাহাদুর অ্যাওয়ার্ড কাদের দেওয়া হয়? নিয়মিত রিটার্ন দাখিলকারী ও সর্বোচ্চ করদাতাদের। কোন ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়? করমুক্ত আয় সীমার নিচে আয় হলে এবং নির্দিষ্ট কর ছাড় না থাকলে। রিটার্ন দাখিলে সহায়তা পেতে কোথায় যাওয়া যায়? কর সহায়তা কেন্দ্র, আয়কর মেলা, কর অফিস। ইটিডিএস কি? উৎসে কর কর্তনের ইলেকট্রনিক সিস্টেম। আয়কর আইন কতবার সংশোধন হয়েছে? প্রতি বছর বাজেট ঘোষণার সময় সংশোধন হয়। কোন ধরনের আয় সবচেয়ে বেশি করযোগ্য? ব্যবসা ও পেশা থেকে অর্জিত আয়। স্বতন্ত্র পেশার মধ্যে কি কি পড়ে? চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইত্যাদি। নিরীক্ষার উদ্দেশ্য কি? সঠিকভাবে কর পরিশোধ হচ্ছে কিনা তা যাচাই করা।
রিটার্ন জমা দেওয়ার রসিদ কিভাবে পাওয়া যায়? অনলাইনে অথবা ম্যানুয়ালি রসিদ ইস্যু হয়। তবে এ বছর থেকে যেহেতু আর ম্যানুয়ালি রিটার্ন জমা দেওয়া যাবে না, সুতরাং অনলাইনে এটি এখন পাওয়া যাবে। কোন ফর্মে সম্পদ বিবরণী দেওয়া হয়? Form I T ten B. আয়কর আইন কোথা থেকে পাওয়া যাবে? এনবিআর এর ওয়েবসাইট বা সরকারি গেজেট থেকে। কোম্পানির ক্ষেত্রে কোন সর্বনিম্ন করের হার আছে কি? হ্যাঁ, সর্বনিম্ন কর প্রযোজ্য। পাবলিক লিমিটেড কোম্পানির সর্বনিম্ন সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে সাত জন। কোম্পানির ডিভিডেন্ড ঘোষণা না করলে অতিরিক্ত কর কত? উত্তর হচ্ছে বিশ পার্সেন্ট অতিরিক্ত কর। বার্ষিক সাধারণ সভা না করলে কি হয়? জরিমানা ও আইনগত ব্যবস্থা। কোম্পানির নিরীক্ষিত নিরীক্ষিত হিসাব দিতে হয় কখন? রিটার্নের সঙ্গে দাখিল করতে হয়। সম্পদ বিবরণীতে দায় দেখানো যাবে কি? উত্তর হ্যাঁ। কোম্পানির নিরীক্ষা প্রতিবেদন কোন ফর্মে হয়? Form two four জি। আয়কর রিটার্ন যাচাই করেন কে? ডেপুটি কর কমিশনার। কোম্পানির ট্রান্সফার প্রাইসিং যাচাই করেন যাচাই করে কে? ডেপুটি কর কমিশন সরি কোম্পানির ট্রান্সফার প্রাইস প্রাইসিং নীতি কি? আন্তঃপ্রতিষ্ঠানের লেনদেনের ক্ষেত্রে নিরপেক্ষ মূল্য নির্ধারণ। ব্যবসায়িক প্রতিষ্ঠানে আয় নিরূপণে কি পদ্ধতি অনুসরণ করা হয়? উত্তর হচ্ছে হিসাবপত্র বিশ্লেষণ, চালান ও ব্যাংক হিসাব পর্যালোচনা। প্রিয় দর্শক, আজকে পঞ্চাশটি উত্তর দিয়েছি, আপনারা একবার হলেও এই ভিডিওটি দেখবেন, তাহলে বিষয়গুলো আপনাদের মাথায় থেকে যাবে কিছু এবং এতে পরীক্ষায় অবশ্যই উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।